বিভিন্ন রকমের নৌকা পাওয়া যাচ্ছে এই বাঞ্ছারামপুরের হাটে। রবিবারের হাটে ডিঙ্গি নৌকা আমি দেখতে পাচ্ছি, একেবারে নতুন কাঠের তৈরি নৌকা, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী বর্ষাকালের নৌকা আমি দেখতে পাচ্ছি এই জায়গায়। খুবই সুন্দর সুন্দর নৌকা, খুবই সুন্দর। আমরা এখন বাঞ্ছারামপুর রবিবারের হাটে আছি, দেখতে পাচ্ছেন চমৎকার কোষা নৌকা এবং ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে। এই যে একজন বিক্রেতাকে আমরা পেয়ে গেলাম, ওনার নাম হচ্ছে গৌতম সরকার। কোথা থেকে এসেছেন আপনারা?
হোমনা ডুমরা থেকে আইছি ভাই।
হোমনা ডুমুরিয়া বাজার থেকে এসেছেন ওনারা। আপনারা নিজের নৌকা তৈরি করেন না?
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি ভাই।
এখন বেচা বিক্রি কিরকম, এদিক তাকায় বলেন।
এখন এখন তো বেচা বেশি ভাই, পুরা লস। কেন এবার বর্ষার কোনো তেমন জলের কোনো পানির কোনো ইয়ে নাই।
ওরকম পানি হয় না, এই জন্য একটু বেচা বিক্রি কম, নাইলে বর্ষাকালে ভালোই বিক্রি হয় নৌকা।
না না, এবার পানি হয় না। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
কত টাকা দাম চাচ্ছেন এক একটা নৌকা?
একটা নৌকা আপনার পাঁচ ছয় চার তিন এরকম বেচা কিনা হয়, নৌকায় নৌকায় দাম।
আচ্ছা, তিন থেকে ছয় হাজার টাকার মতো দাম চাচ্ছেন আর কি। কি কাঠের তৈরি নৌকাগুলো?
হ্যাঁ, কড়ি কাঠ আছে, রুকসামল আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগে একটা নৌকা তৈরি করতে?
একটা নৌকা একজনে একদিনেই যথেষ্ট।
একদিনে যথেষ্ট না? যাক, এই যে খুবই সুন্দর সুন্দর নৌকা ওনারা বিক্রি করতেছেন, তবে কাস্টমার খুবই কম।
এখনো সময় হয় না এই বাজারে।
হ্যাঁ, বাজারে সময় হয় না, তবে আসবে আস্তে আস্তে আশা করি। বিভিন্ন জায়গা থেকে নৌকা কি এখানে শুধু আপনারাই আনছেন না অন্য কে আনেন না?
আমরে আমরে ওই যে বাতিজা বাতিজা, ওই যে হেন বাতিজা, আমি মুরব্বী এগো।
সব আপনারাই ছেলে? আচ্ছা আচ্ছা, আপনি বাবার থেকে বংশ পরম্পরা শিখছেন এই কাজটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আমার বড় ভাই আছে। ওই
আর কেউ করে আপনাদের গ্রামে এই নৌকা তৈরির কাজ?
বহুত বহুত। আর গৌরীপুর বাজার চলতেছে আজকে রবিবার।
রবিবার বাজার গৌরীপুর আপনারা যান, বাংলাদেশ গৌরীপুর ঘাড়মোড়া বিভিন্ন জায়গা নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ, গৌরীপুর গৌরীপুরও যাই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় নেই।
বাতাকান্দি তো মনে যান, বাতাকান্দি বুধবার হাটে ওনারা এই নৌকা বিক্রি করেন।
হ্যাঁ, বাতাকান্দি বুধবার।
খুবই সুন্দর নৌকা। একটা নৌকায় কতজন উঠতে পারবে লোকজন?
ছয় জন, আট জন, চারজন, পাঁচজন এরকম ধরা যায়, নৌকা নৌকায় পার্থক্য আর কি।
আচ্ছা আচ্ছা,
পানি নাই, মূল্য পায় না, বৃষ্টি পানি।
না খুবই সুন্দর। হ্যাঁ, এটা একটা ঐতিহ্য। বর্ষাকালে এরকম নৌকা প্রচুর দেখা যায় গ্রামে গঞ্জে, হাট বাজারে সব জায়গায় আমরা দেখি। আমাদের অঞ্চলে হোমনা, তিতাস, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, মুন্সিগঞ্জ সব জায়গায় বেচা বিক্রি কম এখন। এরকম সুন্দর সুন্দর ডিঙ্গি নৌকা পাওয়া যাচ্ছে এই বাঞ্ছারামপুর রবিবারে হাটে। আপনারা বর্ষাকালে মোটামুটি দুই তিন মাস এই নৌকা পাবেন। খুবই সুন্দর সুন্দর নৌকা, কিন্তু মানে আসলে কাস্টমার এরকম নাই আসলে। এবার যেহেতু বর্ষাকালে বেশি একটা পানি হয়নি এবং বাংলাদেশে কৃষকদের ইয়া কমে যাচ্ছে এবং কৃষক ওরকম মাছ টাছ ধরাতে বা নৌকা ব্যবহার করে না, নৌকার প্রচলনটা যে আমাদের নদীমাতৃক বাংলাদেশের সেটা অনেকটা কমে গেছে। এই জন্য আসলে নৌকার চাহিদা একেবারেই কম। তারপরেও যারা চাষ ওরা ডুমুরিয়া।